সকলকে স্বাগতম জানাচ্ছি BanglaByte চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা কথা বলবো ল্যাপটপের মাউস প্যাড কীভাবে ব্যবহার করা হয়, এর এক আঙ্গুল দিয়ে ব্যবহার, দুই আঙ্গুলের ব্যবহার, তিন আঙ্গুলের ব্যবহার, চার আঙ্গুলের ব্যবহার ও পাঁচ আঙ্গুলের ব্যবহার আজকে আমরা শিখব। সো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রত্যেকটি আঙ্গুলের ব্যবহার এবং মাউস প্যাড কোনটা কিভাবে কাজ করে, যাদের ল্যাপটপ নেই তারা হয়তো কখনো ল্যাপটপ পেলে তারা খুব সহজেই সেই ল্যাপটপের মাধ্যমে এই ব্যবহারগুলোকে কাজে লাগাতে পারেন। সো আপনারা প্রথমেই দেখেন এখানে বেশ কিছু আমি উইন্ডো নিয়ে রাখছি, সেই উইন্ডোগুলো আমি আপনাদের দেখাচ্ছি। হুম সো একটা ওয়ার্ড ফাইল আছে, সেটা আমরা একটু ক্লিক করব। সো প্রথমে আসি আমরা এক আঙ্গুলের ব্যবহার। মূলত আমরা কি মাউস প্যাডে যদি আমরা ইউজ করি, বাম দিকে ডান দিকে উপরে বা নিচের জন্য ড্র্যাগ করলে আমরা মাউস কার্সারটাকে আপনারা দেখতে পাচ্ছেন, সেটাকে মুভ করার জন্য মূলত ইউজ করা হয়। এছাড়াও একটা আঙ্গুল দিয়ে আমরা প্রথমে মূলত কোনো একটা ওয়ার্ডকে সিলেক্ট করার জন্য এক আঙ্গুলে প্রেস করে যদি মাউস প্রথমে আমরা যদি মাউস কার্সারটাকে একটা আঙ্গুল দিয়ে সিলেক্ট করি তাহলে দেখেন এই ওয়ার্ডটুকু সিলেক্ট হয়ে গেল, কেমন? সো সেমভাবে আমরা যদি এক আঙ্গুলে আবার একটু ক্লিক করে ক্লিক করে যদি না হাতটা উঠিয়ে আমরা যদি ড্র্যাগ করি তাহলে দেখেন এটাকে ফুল লেখাটাকে সিলেক্ট হচ্ছে। সো এইভাবেও কিন্তু আমরা চাইলে এক আঙ্গুল দিয়ে ব্যবহার করতে পারি। আপনারা দেখেন আমি এক আঙ্গুল দিয়ে এটাকে সিলেক্ট করতেছি, আনসিলেক্ট করতেছি। ওকে, সো এটি গেলো এক আঙ্গুলের ব্যবহার। তো এখন আমরা আসি দুই আঙ্গুলের ব্যবহার। টু, মূলত দুটি আঙ্গুল ব্যবহার করা হয় আমাদের হচ্ছে যখন মাউসের যে রাইট বাটনটা রয়েছে সেই রাইট বাটনের কাজটা করার জন্য। তো দেখেন আমি এখানে প্রথমে এক আঙ্গুল দিয়ে এটাকে সিলেক্ট করলাম, করে এখন আমাকে রাইট বাটনে যেতে গেলে আমাকে ডাবল ক্লিক করলে দেখেন এখানে দেখেন আমার হচ্ছে এই অপশনগুলো শো করতেছে মাউসে যেটা রাইট বাটনে ক্লিক করা হয়। আমি একটু হোমে নিয়ে যাই দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে হোমে আমি মাউস কার্সারটা জাস্ট টু দুটো আঙ্গুল একসাথে ক্লিক করলাম, করলে দেখেন এখানে আমার রিফ্রেশ, নিউ এগুলো অপশন শো করতেছে। সো এটি হচ্ছে দুই আঙ্গুলের ব্যবহার। এছাড়াও আমরা যদি এটাকে যদি তিন আঙ্গুলের ব্যবহার আপনার আমি যদি একটু আপনাদের বলতে চাই, দেখেন আমি আগেই বলে নিয়েছি যে আমার এখানে বেশ কিছু ট্যাব দেওয়া আছে। সো এই ট্যাবগুলোকে আমরা তিন আঙ্গুল দিয়ে আমরা যদি জাস্ট তিনটা আঙ্গুল দেখেন তিনটা আঙ্গুল একসাথে করে যদি একটু বাম দিকে নিয়ে যাই তাহলে আমার যেই ট্যাবগুলো মিনিমাইজ করা আছে সবগুলো ট্যাব শো করবে। সো আমরা আমি চাইলাম যদি মাউস আমরা যদি তিনটা আঙ্গুল যদি একটু শিফট মুভ করি বাম দিকে, তাহলে বাম দিকে বা ডান দিকে যেই আমার ট্যাবগুলো দেখেন সিলেক্ট হচ্ছে। সো আমি যেই ট্যাবটা ওপেন করতে চাবো জাস্ট ওখানে আমার সিলেক্টিং হলে আমি জাস্ট সরাই দিলে সেটিকে চলে আসবে, কেমন? সো এছাড়াও আরও তিনটি আঙ্গুলের আরেকটি ব্যবহার রয়েছে, আমরা যদি সেটি দেখতে চাই জাস্ট তিনটা আঙ্গুল যদি একসাথে আমরা ট্যাপ ক্লিক করি তাহলে আমাদের এখানে সার্চ বাটন চলে আসবে। সো আমরা এখান থেকে আমরা খুব সহজেই আমাদের যে প্রয়োজনীয় ফাইলগুলো, যেমন আমি এখানে কন্ট্রোল প্যানেল আনতে চাচ্ছি, সরি সো কন্ট্রোল প্যানেল আনতে যাচ্ছি, দেখেন আমার কিন্তু কন্ট্রোল প্যানেল চলে আসলো। বা কেউ চাইলে বিভিন্ন রকম উইন্ডোজের যে সার্চ বাটন সেটি আনতে পারে। ওকে, এটি হলো তিন আঙ্গুলের ব্যবহার, কেমন? সো আমরা যদি চার আঙ্গুলের ব্যবহার নিয়ে কথা বলতে চাই, সো চারটা আঙ্গুলের জন্য আমরা যদি ইউজ করি তাহলে দেখেন এট এ টাইম আমি যদি চারটা আঙ্গুল মাউস প্যাডে ক্লিক করি, দেখেন তাহলে আমার যে নোটিফিকেশন বার সেটি এখানে শো করতেছে। আপনি দেখতেছেন নোটিফিকেশন বারে এখানে আমাদের যে ল্যাপটপের যে উইন্ডোজের নোটিফিকেশনগুলো আছে সেগুলো মূলত শো করে। সো এই চারটি আঙ্গুলের ব্যবহার শিখলাম শিখলাম আমরা। সো এখানে আরেকটা জিনিস বলি, পাঁচ আঙ্গুল। পাঁচ আঙ্গুলে আসলে ল্যাপটপের ব্যবহার সেভাবে নেই বললেই চলে। সো এই পাঁচটি আঙ্গুলের ব্যবহার আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগেলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে লাইক করবেন এবং আপনাদের যদি কারো কোনো মতামত বা আরও কোনো কারো ব্যবহার জানা থাকে সেগুলো কমেন্টে জানাতে পারেন। এবং অবশ্যই অবশ্যই পরিশেষে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের সকল টেক ভিডিওগুলো পেতে। আজকের মতো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।